কোনো ভয় থাকবে না, তাদের মরণের পরে কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের ভাবনাও থাকবে না। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা, আপনার মেটিয়া বুরুজের মানুষেরা, কলকাতার মানুষ জিজ্ঞেস করতে পারে, মাওলানা আমরা আল্লাহর কথা বিশ্বাস করি, আমার আল্লাহর কথায় আস্থা রাখি, আমার আল্লাহর কথার মান আমরা দিই, কিন্তু আমাদের ব্রেনে আসে না, আমাদের ব্রেনও আপনার এমন করে ক্যালকুলেশন করতে পারে নাই, আমরা বুঝতে পারি নাই যে আমার আল্লাহ তাআলা তাদের কথা, যাদের কথা বলেছেন তাদের ভয় পৃথিবীতে নেই, মরণের পরে নেই। এই মরণের পরের কথাটা আমরা কেউ দেখতে পাবো না, আমরা কেউ বিচার করতে পারবো না, আমরা কেউ বলতে পারবো না। তবে পৃথিবীর জমিনে এমন কোনো প্রমাণ আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, একটা দুটো নয়, লক্ষ কোটি প্রমাণ রয়েছে। এর ভিতরে আপনাকে একটা প্রমাণ দিতে চলেছি, যিনার আজকে নামে উরুস মুবারক, যিনি হচ্ছেন খাজা গরীবে নওয়াজ, যিনি হিন্দের ওলি, হিন্দের
নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার, নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার, নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার, নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরতে বেলালে মধুর আজান, আসত ভেসে হযরতে বেলালে মধুর আজান, যে আজানে ছিল যে এমন প্রেম মুখদ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দনয়নে রসুল দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধো। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধো। সামনে রসুল পাক হতো, পিছে সাহাবাগণ আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো। আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো। দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, আরাধনা, উপাসনা, আরাচনা, যাবতীয় কিছু সেই মহান স্রষ্টা, যিনি সমগ্র বিশ্ব ভূমণ্ডের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি অক্ষয়, অব্যয়, অনাদি, অনন্ত, যিনি চিরন্তন সত্য, সেই মহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাত রব্বুল আলামিন জাল্লা শানাহু আম্মা নওয়ালুহু, তিনার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক তাজদারে মদিনা, ফখরে দো আলম সৈয়দ আবরার ও আখিয়ার মাদানী কে তাজদার মক্কির সরদার সদরিল ওলা কাহাফিল ওয়ারা মিসবাহি জুলাম জামিল শিয়াম শফিল উমাম সাহিবুল জুদ ওয়াল কারাম ও নবী মক্কি মাদানী হাসমি হিজাজি রুহে ফেদা জনাবে আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিমের উপরে লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ, আজকের এ পবিত্র ধর্মীয় সভা কলকাতা মেটিয়া বুরুজের মুসলমান বাবা জীবন তরুণ যুবক ভাই সকলের উদ্যোগে এ পবিত্র মাহফিল, এ পবিত্র মাহফিলের যোগ্য বিজ্ঞ অভিজ্ঞ মাননীয় স্মরণীয় বরণীয় শ্রদ্ধাভাজন সভাপতি মহাশয়, স্টেজে উপবিষ্ট উলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট দিনদার ইমানদার হিতাকাঙ্ক্ষী সুশিক্ষিত বাবা জীবন তরুণ যুবক ভাই সকল, পর্দানাশী লজ্জাবতী মা ও বোন সকলকে জানাই আমার অন্তরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ, आप लोग बंगाली हैं लेकिन उर्दू ज्यादा समझते हैं, हाँ, मुझे पता है। फिर भी मैं बांग्ला में तकरीर करूंगा क्योंकि स्टेज का जो प्रेसिडेंट है उन्होंने हमको कह दिया है कि आप बांग्ला में भी बोलिए, तो बांग्ला में बोलूं या उर्दू में? जोर से कहिए, बांग्ला में। जी जी जी, ठीक है, ইনশাআল্লাহ বাংলাতে বলবো। আর ইনশাআল্লাহ আজকের এই প্রোগ্রাম যে উদ্দেশ্য নিয়ে, ওই উদ্দেশ্যকে আমি একদম সামনে রেখে আলোচনা করার চেষ্টা করব। কারণ আজকের যে সাবজেক্টের উপরে আলোচনা করব, যার জন্য আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আজকের সাবজেক্টের উপরে। আমার মাননীয় বরণীয় শ্রদ্ধাভাজন সভাপতি মহাশয় বলেছেন, তার সঙ্গে রসুলে পাকের শান সম্পর্কে আপনি বলবেন, যেটা বেদ থেকে প্রমাণিত। ইনশাআল্লাহ আপনাকে বেদ থেকে, বেদ চার প্রকার, আমরা যারা লেখাপড়া করেছি তারা সকলেই জানি ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, এই চারটা বেদ থেকে ইনশাআল্লাহ আমি শ্লোক শোনাবো। শুধু তাই নয়, এ বেদের পূর্বে, এ বেদের জন্ম যখন হয়নি সেই থেকে প্রায় 2500 বৎসর পূর্বের একটি সংস্কৃত ভাষায় কিতাব যার নাম কল্কি পুরাণ, তাতে থেকেও আমি ইনশাআল্লাহ শোনাবো রাসূল পাকের মর্যাদা। মুআজ্জাজ মুহতারাম, আজকে পবিত্র কালাম কোরআনে হাকিম, সূরাটির নাম সূরা ইউনুস, পারা নাম্বার 11, আয়াত নাম্বার 62। अल्लाह ताला इरशाद फरमाता है, अला खबरदार होशियार, इन्ना वलियल्लाहि, बेशक जो अल्लाह का वली होता है, ला खौफुन, उसका कोई खौफ नहीं, वला हुम यहजनून, और उसका कोई गाम भी नहीं। No doubt verily the wali of Allah have neither any fear nor any sorrow.
Om নমস্তে নমঃ নমঃ। উতারবিন্দ খতারবিন্দ মহাশ্রীন্দ্র আল্লাহু আল্লাহ জুষ্টং ষষ্ঠং পরামং পরণং আল্লাহু আল্লাহ শুম্বল বিষ্ণু যশাস গৃহপদ্রা ভবামহম সুমতং বিষ্ণু যশা গর্ভমাধবশমা।
সাবধান, নিশ্চয় যিনারা আল্লাহ পাকের বন্ধু হন, ওলি মানে আল্লাহর বন্ধু, আল্লাহর নৈকট্য লাভকারী। যারা আল্লাহ পাকের বন্ধু হন তাদের নেই কোনো ভয়, নেই তাহাদের কোনো চিন্তা ও ভাবনা। এটা কে বলছে? একটু জোরে বলুন, কে বলছে? আল্লাহ। আপনারা কলকাতার মানুষ মানে শিক্ষিত মানুষ, আমার কথা বুঝছেন তো? আল্লাহ বলছেন যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই, ভাবনা নেই। আল্লাহর বন্ধু যিনারা তিনারা মানুষ না আল্লাহর ফারিস্তা? একটু জোরে বলুন, মানুষ। আপনারা আমরা কি? মানুষ। আচ্ছা, আপনাদের কলকাতা, আপনারা কলকাতার মানুষ, রাজ্যের আপনার রাজধানীর মানুষ বলে আপনাদের কি দিলে ভয় নেই? আপনাদের হৃদয়ে ভয় নেই?
ভয় আছে। পৃথিবীতে শিশু থেকে শুরু করে একদম কৈশোর, যৌবন, বৃদ্ধ, বৃদ্ধা, যে পর্যায়ের মানুষ হোক না কেন, সে নিম্ন লেবার শ্রেণী থেকে প্রধান, উপপ্রধান, member, MLA, MP, minister, chief minister, prime minister, যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষের ভয় ও চিন্তা আছে, তাই কি না? কিন্তু আল্লাহ তাআলা বলছেন যারা আমার বন্ধু তাদের ভয় নেই, চিন্তা নেই। তাহলে কথা দুই রকম হচ্ছে না? মানুষ তাদের ভয় আছে, আর আল্লাহ বলছেন আমার বন্ধুদের ভয় নেই, আর তিনারাও মানুষ। আল্লাহ কোরআনে যেটা বলেছে সেটাতে কোনো ভুল নেই, আছে? কোরআন শরীফ পারা নাম্বার 1, সূরা নাম্বার 2, आयत नंबर 1, हुरूफ मुकत्तात के बाद अल्लाह इरशाद फरमाता है, जालिकल किताबु ला रैबा फी, इस किताब में कोई शक नहीं, शक की गुंजाइश भी नहीं। नो ডাউট the Holy Quran শরীফ, এ কোরআন পাকের মধ্যে কোনো ভুল নেই, ভুলের অবকাশ পর্যন্ত নেই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেটা বলছে সেটা ঠিক। আমি আজকে আপনাদের বাস্তবে প্রমাণ দেখাবো, যারা আল্লাহর ওলি তাদের ভয় নেই। না পৃথিবীর কোনো বন্দুকের গুলি দেখে ভয়, না পৃথিবীর কোনো অ্যাটম বম দেখে ভয়, না পৃথিবীর কোনো মানবকে দেখে ভয়, না ইহজগতের কোনো প্রাণীকে দেখে ভয়, না পরজগতের জন্য ভয়। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নেই। আল্লাহ কোরআনে বলেছে, আজকে আপনাদের চোখের সম্মুখে বাস্তবে তা আমি উদাহরণ দিয়ে প্রমাণ দেখাবো যে আল্লাহর ওলিদের বাস্তবই ভয় নেই, চিন্তাও নেই, ভাবনাও নেই। বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আজকে আমরা যে উরসে পাকে উপস্থিত হয়েছি, খাজা গরীবে নওয়াজ তিনার উরসে পাকে আজকে আমরা এ কলকাতার মেটিয়া বুরুজে সমবেত হয়েছি। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত নবীগণের সিলসিলা যখন শেষ করে দিয়েছে, তখন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর ওলি পৃথিবীতে থাকবে। যেই দিন পৃথিবীতে আল্লাহর ওলি থাকবে না, ওই দিন আর পৃথিবী থাকবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আনা খাতামান নাবিয়িন লা নাবিয়া বাদি, আমি হলাম শেষ প্রফেট, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। কিন্তু আমার প্রচার করবে কারা? আমার প্রচার করবে তারা যারা হচ্ছে আমার ওয়ারিশ। আর আমার ওয়ারিশ কারা? নবী বলেছেন আল উলামু ওয়ারিসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ তারা হচ্ছে আলিম সম্প্রদায়। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, কোন ওলি বিনা আলিমে ওলি হবে না, কোন আলিম কোন ওলি আলিম ছাড়া হবে না। আরে আলিম হতে গেলে প্রথমে, ওলি হতে গেলে প্রথমে আলিম হওয়া শর্ত আছে। আরে जो आलिम नहीं है वो ओली कभी नहीं होगा, जिसके अंदर इल्म नहीं है वो ओली कभी नहीं होगा, जिसके अंदर इल्म नहीं है वो ओली कभी नहीं होगा, क्योंकि वो जानता नहीं कि कौन जायज है और कौन नाजायज है। और जायज और नाजायज को जानने के लिए, हराम और हलाल को जानने के लिए इल्म सीखना जरूरी है, इल्म सीखना जरूरी है। इसीलिए ओली होने से पहले आलिम होना जरूरी है, ओली होने से पहले आलिम बनना जरूरी है। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন পবিত্র কালাম কোরআন পাকে বললেন, এ ওলি যারা হবে তাদের ভয় থাকবে না। কোরআন শরীফে আল্লাহ যেটা বলেছে এতে কোনো ভুল নেই, আছে? আমি প্রমাণ দেখালাম। কারণ পৃথিবীর বুকে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে বেটার ও বেস্ট ধর্মগ্রন্থ সেটা কোনটা? জোরে বলুন। কোরআনে পাক। মুসলমান বলবে কোরআনে পাক, অমুসলমান তো বলবে না, বলবে? আমি বলবো পৃথিবীর প্রত্যেকটা শিক্ষিত মানুষ বলবে, সারা দুনিয়ার আপনার যত জ্ঞানী মানুষ আছে তারা বলবে। সারা পৃথিবীর বুকে বর্তমান আপনারা যারা মানুষ, শিক্ষিত মানুষ আছেন, জানেন যে সারা পৃথিবীতে একটি বিশ্ববিদ্যালয় নামি দামি আছে, যার নাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ঠিক কি না? পৃথিবীর বুকে সবচাইতে দামি তার নাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, যেটা ব্রিটেনের মাটিতে আছে। এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে যিনি অধ্যয়ন করেছিলেন তিনি কোনো ইসলাম ধর্মে দীক্ষিত মানুষ নন, কোনো মুসলমানের সন্তান নন, তিনি কোনো আপনার হিন্দু নন, তিনি ইহুদি নন, মাজুসি নন। পৃথিবীতে যাদের সংখ্যা বেশি খ্রিস্টান, খ্রিস্টান ঘরে জন্ম নিয়েছেন মিস্টার মাইকেল এইচ হার্ট। তিনি বলেছেন, তিনার এক স্টুডেন্ট জিজ্ঞেস করলেন, স্যার পৃথিবীর বুকে সবচাইতে দামি গ্রন্থ কোনটা, সবচাইতে দামি কিতাব কোনটা? তো উনি বলছেন, হে আমার স্টুডেন্ট ছাত্র, আমি পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থ কমে বেশ পড়েছি, শুধু পড়েছি নয়, ওগুলোকে রিসার্চ করেছি, গবেষণা করেছি।
বলে হুজুর স্যার তাহলে আপনি বলুন কোনটা বেটার? স্টুডেন্টের মনে এটা আশা যে তাদের ধর্মগ্রন্থ বাইবেলকে বেস্ট বলবে হয়তো, কিন্তু উনি কি বললেন যে আমি হিন্দুদের ধর্মগ্রন্থ বেদ পড়েছি, বেদের 4টা খণ্ড পড়েছি, ঋগ্বেদ পড়েছি, সামবেদ পড়েছি, যজুর্বেদ পড়েছি, অথর্ববেদ পড়েছি, কল্কি পুরাণ পড়েছি, ত্রিপিটক পড়েছি, জান্দাবাস্তা পড়েছি, গীতা পড়েছি, মহাভারত পড়েছি, ভাগবত পড়েছি, এই রকম করে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে পাকও পড়েছি। বলে স্যার সবগুলো পড়েছেন, তাহলে বলুন এখন বেস্ট কিতাব কোনটা? তিনি বললেন আমি আসমানি কিতাব ইনজিলকে যাচাই করেছি, ইনজিলকে বেস্ট বলবো না। আমি জবুর কিতাবকে যাচাই করেছি, এটাকে বেস্ট বলবো না। আমি তৌরিত কিতাবকে গবেষণা করেছি, এটাকে বেস্ট বলবো না। আমি গীতাকে গবেষণা করেছি, তাকে বেস্ট বলবো না। মহাভারতকে বেস্ট বলবো না, যজুর্বেদকে বলবো না, অথর্ববেদকে বলবো না, সামবেদকে বলবো না, কল্কি পুরাণকে বলবো না, ত্রিপিটককে বলবো না, জান্দাবাস্তাকে বলবো না। বলে স্যার বলবেন কাকে? তিনি বললেন the Holy Quran Sharif is the greatest religion book of the entire world. সমগ্র বিশ্ব ভ্রমণ্ডে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ তার নাম কোরআনে পাক। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, এ কোরআন পাকে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বিশ্ববাসীকে জানাচ্ছেন, দুনিয়াকে জানাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন আলা, খবরদার, হুঁশিয়ার। আপনারা আমরা জানি হুঁশিয়ারি বার্তা কোথায় দেওয়া হয়, সাবধান করা হয় কোথায়? যেখানে বিপদ আছে, তাই কি না? যেখানে বিপদ আছে সেইখানে আপনি দেখবেন পৃথিবীতে আপনারা আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, দেখবেন আপনি যেইখানে ট্রান্সমিটার লাগানো আছে, এই কারেন্ট যেখান থেকে বিভাগ হয় তাকে কি বলে? ট্রান্সমিটার। এই ট্রান্সমিটার যেখানে লাগানো আছে দেখবেন রেড কালারের দুটো ভাষায় দুটো ল্যাঙ্গুয়েজে লেখা থাকে। যেখানে যেমন আমি গত 8 তারিখে আসলাম ত্রিপুরা থেকে, ত্রিপুরায় প্রোগ্রাম ছিল মুআজ্জাজ মোহতারাম, সেখানেও দুটো ভাষা দেখলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেখানেও দুটো ভাষা দেখি, বিহারে যখন যাই সেখানেও দুটো ভাষা দেখি, আসামে যখন যাই সেখানেও দুটো ভাষা দেখি। দুটো ভাষায় লেখা থাকে আর একটা লঘু চিহ্ন থাকে। বলে কি, যে ওই রাজ্যের যে ভাষা সেই ভাষায় একটা কথা। যেমন আমাদের পশ্চিমবঙ্গে বাংলায় লেখা থাকে বিপদ, আর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যার নাম ইংরেজি, ইংলিশ, এতে লেখা থাকে
ডেঞ্জার। আর যিনি ইংরেজি জানবে না, যিনি বাংলা জানবে না, যিনি উড়িয়া জানবে না, যিনি আপনার মালয়ালম জানবে না, যিনি হিন্দি জানবে না, যিনি উর্দু জানবেন না, যিনি আরবি জানবেন না, যিনি অন্য ভাষা জানবে না, মূর্খ মানুষ হবে, সে বুঝবে কি করে? ওই জন্য গবেষকেরা দেখবেন একটা লঘু চিহ্ন লাগিয়ে দেয়, ন্যাড়া মাথা, কঙ্কালের বডি, লাল কালার দিয়ে রেখে দেয়, মানুষকে বোঝাতে চায় যদি ওখানে হাত দিয়ে দাও তোমার বডি বডি থাকবে না, পুরো গলে ওই রকম করে কঙ্কাল তৈরি হয়ে যাবে। মানে এটা করা হয় কেন? মানে মানুষকে সাবধান করার জন্য। ভাষা দিয়ে যদি না বুঝে লঘু দিয়ে বোঝানো হয়, তো আমার আল্লাহ তাআলা কোন কারেন্টের বর্ণনা দিতে চলেছেন, আমার আল্লাহ তাআলা কোন বিদ্যুতের বর্ণনা দিতে চলেছেন, আমার আল্লাহ তাআলা কোরআনে পাক সূরা ইউনূসে আমার আল্লাহ 62 নম্বর আয়াতে আল্লাহ ওই রকম করে সাবধান করে দিলেন। আল্লাহ বলছেন আলা, খাবারদার, হুঁশিয়ার, ডেঞ্জার। আমার আল্লাহ সাবধান করে দিচ্ছেন। তারপরে তার কথা বলছেন, কার কথা? জগতে কারেন্টের কথা বলেছে, জগতে বিদ্যুতের কথা বলেছে, কিন্তু আল্লাহ কার কথা বলছেন? আল্লাহ বলছেন ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন বললেন, ও বিশ্ববাসী শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নিশ্চয় যারা আমার বন্ধু হবে, নিশ্চয় যারা আমার নৈকট্য লাভ করবে, যারা আল্লাহর ওলি হবে, তাদের পৃথিবীর বুকে কোনো ভয় থাকবে না, তাদের মরণের পরে কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের ভাবনাও থাকবে না। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা, আপনার মেটিয়া বুরুজের মানুষেরা, কলকাতার মানুষ জিজ্ঞেস করতে পারে, মাওলানা আমরা আল্লাহর কথা বিশ্বাস করি, আমার আল্লাহর কথায় আস্থা রাখি, আমার আল্লাহর কথার মান আমরা দিই, কিন্তু আমাদের ব্রেনে আসে না, আমাদের ব্রেনও আপনার এমন করে ক্যালকুলেশন করতে পারে নাই, আমরা বুঝতে পারি নাই যে আমার আল্লাহ তাআলা তাদের কথা, যাদের কথা বলেছেন তাদের ভয় পৃথিবীতে নেই, মরণের পরে নেই। এই মরণের পরের কথাটা আমরা কেউ দেখতে পাবো না, আমরা কেউ বিচার করতে পারবো না, আমরা কেউ বলতে পারবো না। তবে পৃথিবীর জমিনে এমন কোন প্রমাণ আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, একটা দুটো নয়, লক্ষ কোটি প্রমাণ রয়েছে। এর ভিতরে আপনাকে একটা প্রমাণ দিতে চলেছি, যিনার আজকে নামে উরুস মুবারক, যিনি হচ্ছেন খাজা গরীবে নওয়াজ, যিনি হিন্দের ওলি, হিন্দের রাজা, যে হযরতে খাজা গরীবে নওয়াজ সারা ইন্ডিয়ার তিনি হলেন রাজা।
ইন্ডিয়ার রাজা কে? আমার খাজায়ে গরিবে নওয়াজ। আজ দেখলেন কিছুদিন পূর্বে হিন্দু শিবসেনা তারা বলছিল যে খাজা গরীবে নওয়াজ যেইখানে মাজার ওখানে আমাদের শিবলিঙ্গ আছে, বলছেন কিনা, ওটা আমাদের মন্দির আছে। আজ ভারতের আজ প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদি বলছে তোরা যে যাই বল আমি আসল রাজা নয়, আসল রাজা তো খাজা। এই জন্যে খাজা দরবারে চাদর পাঠিয়ে দিল। বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আজকে পত্রিকা দেখুন, গতকালকে সারা ভারতবর্ষের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আপনার তিনি রাজনাথ সিং, তিনিও আমার খাজা গরীবে নওয়াজের পবিত্র মাজার মুবারকে চাদর পাঠিয়ে দিয়েছেন। আসল রাজাকে তারাও জানে, বলছেন কিনা? মুআজ্জাজ মুহতারাম, এ খাজা গরীবে নওয়াজ যাকে আল্লাহ পার কত দিয়েছিলেন যখন তিনি ভারতে এসেছিলেন। এই ভারতবর্ষ বর্তমানে গণতন্ত্র রাষ্ট্র, কিন্তু তখন গণতন্ত্র রাষ্ট্র ছিল না। যখন খাজা গরীবে নওয়াজ ভারতে এসেছিলেন তখন এক চুটিয়া হিন্দু ছাড়া কোনো মুসলমান একটিও ছিল না, ছিল। সেই সময়কালে রাজা কে ছিলেন? পৃথ্বীরাজ চৌহান, অখণ্ড ভারতের তিনি হচ্ছেন রাজা। আজ ভারত বিভিন্ন কান্ট্রিতে বিভক্ত হয়েছে। ভারত তখন এতটা ছিল না। নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, পুরো এগুলো ছিল ভারতের ভিতরে। অখণ্ড ভারতের রাজা পৃথ্বীরাজ চৌহান। ওই টাইমে আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাতের নবী বিশ্ব রসুল তিনি বললেন স্বপ্নে, এ মঈনুদ্দিন, তোমায় ভারতবর্ষে যেতে হবে। বলি সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা স্বপ্নে বলছেন। আরে নবী মুস্তাফাকে স্বপ্নে দেখা মানে বাস্তবে দেখা কে নিয়ে? জোরে বলুন, দেখা কিনা? আপনি বলতে পারেন what is the document ইয়া মনিরুল ইসলাম চতুর্বেদী, একটা প্রুফ দেন কোথায় আছে যে নবীকে স্বপ্নে দেখা মানে বাস্তবে দেখা। বলে চলুন বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ইলম, আল্লাহর নবী বিশ্ব নবীর কথা আপনার বুখারী শরীফের মধ্যে প্রথম খণ্ডে এসেছে। আল্লাহর নবী বলেছেন মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি। আল্লাহর নবী বলছেন কেউ যদি স্বপ্নে আমায় দেখলো, বাস্তবে সে আমাকেই দেখলো। কেন? রাসূল বলছেন ফাইন্না শায়তানা লা ফি সুরাতি, কেননা শয়তান ইবলিশ আমার রূপ ধারণ করতে কোনো দিন পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আমার নবী মুস্তাফা তিনি বলছেন, মঈনুদ্দিন তোমাকে যেতে হবে আজমির, ভারতবর্ষে যেতে হবে। ভারতবর্ষের নকশা তিনি জানেন না। নবী পাক তিনি ঘুমে, ওই আপনি তিনি ঘুমিয়ে আছেন, রাসূলুল্লাহ পুরো নকশা দেখালেন, পুরো ম্যাপ দেখালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন বর্ডার দিয়ে যাব? নবী বললেন পাঞ্জাবের বর্ডার দিয়ে ঢুকে যাবে। মুআজ্জাজ মুহতারাম, হযরতে খাজায়ে গরীবে নওয়াজ শিষ্যদেরকে নিয়ে তিনি পাঞ্জাবের বর্ডার দিয়ে আসার জন্য প্রস্তুত। এদিকে পৃথ্বীরাজ চৌহান, তার মা ছিল বড় গণকনি, জ্যোতিষী বিধিনী, সে নিজের ক্ষমতায় নিজের গণনার বলে তার ছেলেকে পৃথ্বীরাজ চৌহানকে বলল, বেটা ভারতবর্ষে একজন ফাকির আসবে, আরে ফাকির তোমার রাজত্বকে শেষ করে দেবে। পৃথ্বীরাজ চৌহানের মাথা হেট হয়ে গেল, পুরো মাথা হিট হয়ে গেল, গরম হয়ে গেল। বলে মা তুমি তো হুঁশ হাওয়াসে আছো, তুমি বৃদ্ধা হয়ে গেছো, কখন কি বকো? আমি বিশাল বড় অখণ্ড ভারতের রাজা, আর একটা ফকির এসে আমার রাজত্ব কেড়ে নেবে, এটা হয়? পৃথ্বীরাজ চৌহান মানতে চাইলেন না, কিন্তু মা বলল, বেটা না, এ ফকির সে ফকির নয় রে বেটা। তো বলে মা কোথায় দিয়ে আসবে? বলে পাঞ্জাবের বর্ডার দিয়ে। পৃথ্বীরাজ চৌহান শত শত মিলিটারি ফোর্স ওই পাঞ্জাবের বর্ডারে নিয়োগ করে দিল, ব্যাটালিয়ান নিয়োগ করে দিল। তারা সকলে রাইফেল নিয়ে, বন্দুক নিয়ে, গোলা বারুদ নিয়ে রেডি হয়ে আছে, ফকিরকে দেখলেই উড়িয়ে দেবে। কি করবে? ফকিরকে দেখলে উড়িয়ে দেবে।
আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার নবী বিশ্ব নবী বলেছেন, ও খাজা।